রোহিত শর্মা ইংল্যান্ড দলকে ট্রোল করেছেন। হ্যাঁ গাইজ, অস্ট্রেলিয়ায় অ্যাশেজ সিরিজ হারের পর রোহিত শর্মা ইংল্যান্ড ক্রিকেট টিমকে খোঁচা দেন। অস্ট্রেলিয়ার মাটিতে টানা চতুর্থবার অ্যাশেজ সিরিজ হেরেছে ইংল্যান্ড। স্টুডেন্টদের উদ্দেশ্যে কথা বলতে গিয়ে রোহিত শর্মা নিজের ক্রিকেট ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় জয়গুলোর কথা বলেন এবং 2021 সালের গ্যাবা টেস্টে ভারতের ঐতিহাসিক জয়ের কথা মনে করিয়ে দেন। তিনি বলেন, আমরা 2021 সালে অস্ট্রেলিয়ায় গ্যাবা জিতেছিলাম, যেখানে ঋষভ পান্ত অসাধারণ একটি ইনিংস খেলেছিল। এই জয় এমন এক পরিস্থিতি থেকে এসেছিল যেখানে কেউই ভাবেনি যে আমরা জিততে পারব। সেই ম্যাচে আমাদের প্রায় সব প্রথম সারির খেলোয়াড়ই হয় চোটে পড়েছিল, নয়তো অন্য কারণে অনুপলব্ধ ছিল। ম্যাচ শুরুর সময় আমাদের প্লেয়িং ইলেভেনে তিনজন ডেবিউট্যান্ট ছিল, আর গ্যাবা অস্ট্রেলিয়ার দুর্গ, সেখানে আগে কখনো তাদের হারানো যায়নি। তারপরও এমন এক পরিস্থিতি থেকে যা একেবারেই জয়ের মতো লাগছিল না, আমরা ম্যাচটা জিতে যাই। আর টেস্ট ক্রিকেট যে কতটা কঠিন সেটা তো সবাই জানে, এটা মোটেই সহজ নয়। এখানেই ইংল্যান্ডকে খোঁচা দিয়ে তিনি বলেন, অস্ট্রেলিয়ায় খেলা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এ ব্যাপারে তোমরা ইংল্যান্ডকে জিজ্ঞেস করতে পারো। তাই আমাদের জন্য সেখানে যাওয়া, সেই টেস্ট ম্যাচ জেতা এবং তারপর অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জেতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।